আজকে আশিক কম্পিউটার আমাদের দোকানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট সেল হয়েছে এবং এখানে নতুন পিসি এবং ব্র্যান্ডের অনেক ধরনের পিসি আছে, দেখতে পাচ্ছেন। এগুলো বিক্রি হয়েছে, এই পিসিটাও বিক্রি হয়েছে, এই পিসিটাও কিন্তু আমাদের এখানে বিক্রি হয়েছে ডেলের, আমি দেখাচ্ছি। তো তারপর হচ্ছে এখানে এই পিসিটাও সেল হয়েছে, I five nine generation, এই পিসিটাও বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে। আর এই পিসিটা নিয়ে আমরা আজকে কথা বলবো। এটা পাঠাচ্ছি আমরা জামালপুরে, যে ভাই অর্ডার করেছে। তো আপনারা যারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছেন ভিডিওর নিচে কমেন্টস করেন। তো এই পিসির প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এখন ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে কি কি আছে আমি আপনাদের বলে দিচ্ছি। এই পিসিটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো, দুইশো চল্লিশ জিবি এসএসডি দেওয়া হয়েছে। তো দুইশো চল্লিশ জিবি এসএসডির দাম বর্তমানে আটচল্লিশশো টাকার উপরও আছে, কারণ মালের দাম অনেকটাই বেড়ে গেছে। তারপর হচ্ছে আমরা এখানে মাদারবোর্ড দিয়েছি গিগাবাইটের এএমডির খুবই আপডেট একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটি এডিটিং যারা করে তাদেরকে আমরা এটি সাজেস্ট করি, খুবই উন্নত মানের মাদারবোর্ড। চারটি র্যাম স্লট, ছয়টি সাটা পোর্টের ডুয়েল বায়োস এবং অল সলিড ক্যাপাসিটার এর মধ্যে আছে। এবং এর যে বিআরএম সেকশনের পাশে কিন্তু হিটসিন দেওয়া আছে, যার কারণে লং টাইম ইউজ করলে প্রবলেম হবে না। এবং এএমডির অরিজিনাল একটি প্রসেসর দেওয়া আছে এবং হিটসিনের স্টিলের র্যাম দিয়ে দিছি। এই র্যাম বর্তমানে পঁচিশশো টাকা দাম, তিন বছর ওয়ারেন্টির র্যাম। তারপর আমরা এখানে মাদার আরও র্যাম আপডেট করতে পারবে। এখানে আমরা একটি ডিডিআর ফাইভের একটি গ্রাফিক্স কার্ড কিন্তু দেওয়া হয়েছে, যার ফলে এটি দিয়ে যাতে এডিটিংয়ের কাজও করতে পারে। সিস্টেম ফ্যান দিয়ে দিছি, ক্যাচিং সব কিছু নতুন প্রোডাক্ট নতুন মাল, আমরা নতুন পাওয়ার সাপ্লাইও দিয়ে দিছি। আর সম্পূর্ণ কিছুই পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো। টু জিবি গ্রাফিক্স কার্ড, এখানে এএমডির উন্নত মানের একটি মাদারবোর্ড, বায়োস্টারের এসএসডি দিয়ে এইট জিবি র্যাম দিয়ে ও ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে টোটাল যে প্যাকেজ আছে এটি মনিটর বাদে ষোলো হাজার পাঁচশো। আর এখানে একটি মনিটর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, এক বছরের গ্যারান্টি আছে। আর এটি হাই পাওয়ারের একটি আট জিবি কিবোর্ড মাউসের একটি কম্বো প্যাক, এটি আমরা ষোলোশো টাকা বেচছি। যারা পিসি নেই তাদেরকে বারোশো টাকা ধরে দিই। আমরা এখানে মাউস প্যাড থেকে ধরে সব কিছু দিয়েছি। যা ভাই অর্ডার করছে ওনার সাথে আমরা একটু পরিচয় করিয়ে দিই। ভাইয়ের নাম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অনিক কুমার, জামালপুর সদরে আমরা পাঠিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল প্যাকেজটি, উনি এক হাজার টাকা অ্যাডভান্স করেছে, বাকি টাকা মানে বাইশ হাজার সাতশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে আজকে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব। তো যারা এই ধরনের নতুন কম্পিউটার ঘরে বসে থেকে কিনতে চাচ্ছেন, আপনারা আমাদের যে ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আপনারা ফোন দিয়ে অর্ডার করে ফেলবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি পিসির রিভিউতে। ধন্যবাদ।